রাজধানী ঢাকাসহ সারা দেশে মিলেনি সবজির দেখা বছরের শুরুর দিন থেকেই বেড়েছে প্রচণ্ড শীত ঘন কুয়াশার কারণে যান চলাচল করতে হচ্ছে হেডলাইট জ্বালিয়ে ঘন কুয়াশার পাশাপাশি শত্রু প্রবাহের কারণে শীতের মাত্রা অতিরিক্ত ধারণ করেছে ফলে যার প্রভাব দিনমজুরি থেকে শুরু করে দেশের সর্বস্তরের মানুষের দৈনন্দিন কাজকর্মের উপর পড়ে শহরের শিক্ষা চালকরা বলেন অতিরিক্ত শীতের কারণে

এবার গাড়ি চালে করেন কিছু টিকা কামাই করি দেশে পাঠান নাই বহু সাল পাল আছে এটা হতাশ হতাই করি সুন্দরভাবে জীবন আর আমি যদি শীতের ভয় করি যদি গাড়ি না চালাই উনিরা মনে করেন যে কোনো হারে দিন কাটাবে এবং আবহাওয়ার পূর্বভাসে জানানো হয়েছে চার ও পাঁচ জানুয়ারি সারা দেশে তাপমাত্রা দিনে ও রাতে সমান বাড়তে পারে তবে ঘন কুয়াশার কারণে সারা দেশে দিনের বেলা শীতের অনুভূতি বিরাজ করতে পারে পাঁচ দিনের আবহাওয়ার পর্যালোচনায় দেশের উত্তরাংশে হালকা বা গুঁড়ি বৃষ্টি হতে পারে জানিয়েছেন আবহাওয়ার পূর্বভাষে মোহাম্মদ ইয়ামিন এইচটি বাংলা ঢাকা